নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এলাম পনিরের একটা নিরামিষ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে পনির পোস্ত রেসিপি। আপনারা তো পনির অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার আমার অনুরোধ রইল পনির এইভাবে একদিন পোস্ত দিয়ে রান্না করার জন্য। আর এই রেসিপিটি শিখতে হলে ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটাই দেখবেন, এটাই আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে রান্নাটা করে ফেলি। এখানের এই ছোট মিক্সি জারে আমি চা চামচে 3 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি 5টা কাজু। আর এখানে রয়েছে কাঁচা পাকা দুটো লঙ্কা, আর রয়েছে কিছুটা কারি পাতা। আজকের রান্নাটা আমি কারি পাতা দিয়ে করব। আর আপনারা যদি কেউ এটাকে পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি কারি পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম। আর এই ছাড়ানো পাতাগুলোকে এখন আমি দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে। এখানে কিন্তু আমি আগে থেকেই পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব কটা কারি পাতায় মিক্সি জারে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখন জল দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এখানে কারি পাতাটা দেওয়ার জন্য কিন্তু এর কালারটাও সুন্দর হয়েছে। আর আরেকটা মিক্সি জারে আমি নিয়ে নিলাম খুব পাকা একটা বড় সাইজের টমেটো। এখন এটাকেও আমি পেস্ট করে নেব। এই যে টমেটো পেস্টটি এখন আমার রেডি হয়ে গেছে। এটাকে কিন্তু খুব মিহি করে পেস্ট করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও হবে। আর এখানে আমি আমার প্রয়োজন মতো কিছুটা পনির ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরের টুকরোগুলো যে যার পছন্দ অনুযায়ী করতে পারেন। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে নিয়েই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। এখন তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি চেরা একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম সামান্য লবণ ও হলুদ।
লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এক এক করে পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম এই গরম তেলের মধ্যে। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আমি আর একবার মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন। আর এই ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। আপনাদের দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিও বানানোর উৎসাহ অনেকটাই বেড়ে যায়। এই পনিরটা কিন্তু বন্ধুরা বাজারের কেনা পনিরের মতো নয়, এটা খুবই নরম ও খুবই টেস্টি পনির। আমাদের পাড়াতেই একজন তৈরি করে, এটা তার কাছ থেকে নেওয়া। পনিরটা খুব ভালো হয়, আমি এটাকে একটু কড়া করে ভেজে নিলাম। তবে বন্ধুরা, আপনারা যে যেরকমভাবে পছন্দ করেন পনিরটাকে সে সেইভাবেই ভেজে নেবেন। এখানে আমার পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা অন্য পাত্রে তুলে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, কড়াইটাও আমার খালি হয়ে গেছে আর এগুলোকে আমি তুলে নিয়েছি অন্য পাত্রে। এখন আমার কড়াইতে যে পরিমাণ তেল আছে তাতে আমার বাকি রান্নাটা হয়ে যাবে। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। লবণ দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি কড়াইয়ের ঢাকাটা চাপা দিয়ে দিলাম। আর মাঝে মাঝে ঢাকা খুলে আলুগুলোকে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিলাম। আলুগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা টমেটোর পেস্টটিকে। দেখতেই পেলেন বন্ধুরা, আমি টমেটো পেস্টটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা, কাজু ও পোস্তর পেস্টটিকে। এতটা পোস্তর পেস্ট আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে অর্ধেকের বেশি তুলে নিলাম আর সামান্য পরিমাণে রেখে দিলাম অন্য রেসিপির জন্য। এখন সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই মশলা দিয়ে কষানোর সময় আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। দেখতেই পেলেন বন্ধুরা, এখানে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে হলুদের ব্যবহার করেছি।
এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখানে আমি যে মিক্সি জারে টমেটো পেস্ট করেছিলাম সেই মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু এটাকে কষিয়ে নিলাম। এবার দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তাই আলাদাভাবে আমি এর মধ্যে আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। আপনারা ঝাল খেতে পছন্দ করলে এর মধ্যে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর আমি আগে যে কাঁচা লঙ্কা দুটো ব্যবহার করেছি সেটা খুবই ঝাল ছিল, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। এখন এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই তরকারি কষানো যত ভালো হবে তরকারির টেস্টও কিন্তু ততটাই বাড়বে। যেহেতু এতে কাজু বাটাও দেওয়া আছে, তাই কষানোর সময় কিন্তু এর থেকে একটু তেলও ছাড়বে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। আর কষাতে কষাতে আলুটাও অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আর এই জলটা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই দেবেন। পরিমাণ মতো জল দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এই ঢাকাটাকে চাপা দিয়ে রাখবো খুব ভালোভাবে ফোটা পর্যন্ত। আমি এখানে 10 মিনিট পর কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিলাম। 10 মিনিটে এটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে। এই যে দেখুন বন্ধুরা, সবকটা ভাজা পনির কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। পনির দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন ঝোলে লবণটাকে চেক করে নিলাম। তরকারিতে লবণের পরিমাণ কম থাকায় আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তাই এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে চিনি। আমি এখানে খুবই সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনি কেউ চাইলে এটাকে স্কিপও করতে পারেন, আবার পরিমাণে বেশিও দিতে পারেন। এখন কিন্তু আমাদের পোস্ত পনির রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। শুধু দেখতেই নয়, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। এখন এটাকে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিলাম একটা সার্ভিং বলে।
এই রকমভাবে পনিরের তরকারি কিন্তু বন্ধুরা যদি আপনারা আগে না খেয়ে থাকেন তবে আমার অনুরোধ রইল অবশ্যই কিন্তু প্লিজ বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর আপনারা এটা বাড়িতে বানিয়ে খেলে তবেই আমার এই রেসিপি শেয়ার করাটা সার্থক হবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটি সম্পূর্ণরূপে দেখার জন্য। তো এখন চলি বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।